Good morning সবাইকে, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। Nazia's vlog-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে প্রায় নটার মতো। তো আমি সকালে মুখ হাত ধুয়েছি, ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে চা করব বলে। তো চা করার আগে ভাবলাম যে কাউন্টার টপটা আর গ্যাস ওভেনটা ক্লিন করে নিই, এটা আমার প্রত্যেক দিনের রুটিন। রাতের বেলা কি পোকামাকড় মানে গ্যাসের উপর দিয়ে যায় না যায়, তো আমার রান্না করতে বেশ ভালো লাগে না, ওই জন্য ভাবলাম যে একটু ক্লিন করে নিই। আপনাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ক্লিন করা হয়ে গেছে, এবার আমি চা বসিয়ে দেবো। যেখানে চা বসিয়ে দিলাম। এখন বাসন মাজা হয়নি আমার, শুধু ঘর ঝাড়টা দিয়েছি আর চা করতে চলে এসেছি। ভাবলাম চাটা খেয়ে তবে বাসনটা মাজবো রান্নার আগে। আর বড় মেয়েটা এখন ঘুম থেকে উঠিনি, ছোট মেয়েটা উঠে গেছে। আর ভাবলাম যে রান্নাঘরটা যখন মুছলাম তো ভাবলাম এদিকে ওই ভিজা ন্যাকড়া দিয়ে এই ওয়াশিং মেশিনটাও একটু পরিষ্কার করে নিই। মানে এখানে ব্রাশ টাশ করেছে, পাশেই আমার বেসিন, তো জলের ছিটে পড়ে তো সাদা ছোপ ছোপ দাগ হয়ে যায়, তো সেটা ভালো লাগে না। সাথে সাথে এই ক্যাবিনেটটাও মুছে নিলাম। আর অনেক কাপড় জমে গেছে, মেশিনে কাপড়টা দিয়ে দেবো, কাচতে থাকবে। আর এদিকে আমার চাটা খাওয়া হবে। যে ডিটারজেন্ট দিয়ে আমি মেশিনে সুইচ দিয়ে রেখে দেবো, আর ওদিকে চা খেয়ে তারপর কাপড় শুকোতে দেবো পরে কাঁচা হয়ে গেলে। তারপরে এই হ্যান্ড ওয়াশটাই হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছিলো, তো আগের দিন হাজব্যান্ড নিয়ে এসেছিলো, আপনাদের শেয়ার করেছিলাম। তো এটা এখন রিফিল করে নেব, যে আমি রিফিল করছি। এই হ্যান্ড ওয়াশটা নাকি খুব ভালো, তো ভাবলাম যে দেখি ইউজ করে।
তারপর চলে এসেছি রান্নাঘরে, দেখলাম যে কারেন্ট চলে গেছে, তো গ্যাস ওভেন এখন চা করতে হবে। তো আবার গ্যাস ওভেনটা অন করলাম, অন করে এটাতেই চা করে নেব। আর রাতের যে কটা বাসন মাজা হয়েছিল সেটা বাস্কেটে ছিল, তো সেটা জল ঝরে গেছে, তো জায়গা মতো রেখে দেব। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর চা হয়ে গেছে, চা নিয়ে ডাইনিংয়ে চলে এসেছি। আর এই যে মেয়ে হাজব্যান্ড বসে আছে এখানে, আর চাটা খেয়ে নেব। তো হাজব্যান্ড রাতে রুটি করেছিলাম আমি, তো হাজব্যান্ড আবার পুরি তরকারি নিয়ে এসেছে। তো ওর মনে ছিল না যে রাতে রুটি করা হয়েছিল, না তো রুটি থাকলে আমরা পুরি তরকারি আর এনে খাই না। আর মেয়ে এখানে বসে আছে, ও দেখাচ্ছে যে মাথা কোনটা, আমি জিজ্ঞেস করছিলাম। আর এই যে পুরি আর রুটি আর তরকারি, তো হাজব্যান্ড সকালে খেয়েছে পুরি তরকারি, এখন চা দিয়ে আবার খাবে। আর এখানে মেয়ে খেলা করছে, বড় মেয়ে এখনও উঠিনি, উঠলে ওকে আবার ব্রাশ করাতে হবে। তো এই ছোটো মেয়েটার সাথে বসে খেলা করছিলাম। এখন নতুন নতুন হাঁটতে শিখেছে, ও যেখানে সেখানে দৌড়ায়, সিঁড়িতে উঠে যায়, ওকে নিয়ে খুব ভয় হয়। তারপর বড় মেয়েটা উঠে গেছে, তো ওর বাবা ওকে ব্রাশ করিয়ে দিচ্ছে। আগের দিন ওর পেস্ট আনা হয়েছিল, তো সেটাই দিয়ে ওর ব্রাশ করা হচ্ছে। তো বললো নতুন পেস্ট দিয়ে ব্রাশ করবে। আর এটা হচ্ছে আমার ননদের মেয়ে, আমার মানে গ্রামেই ননদ আছে, ওর মেয়ে এসেছে খেলা করতে আমার মেয়ের সাথে। আর এটা চাটা খেয়ে যখন রুমে আসলাম, রুম আমি গুছাচ্ছিলাম, তখন মেয়ে বলল যে পেয়ারা খাবে, তো ওকে পেয়ারা কেটে দিয়েছি। আর এই ছোটো মেয়েটাকে জামাটা চেঞ্জ করে দিলাম, ওটাতে গরম লাগবে তার জন্য। আর ওকেও সেরেলাক্স খাওয়াবো এখন। আবার চলে এসেছি কিচেনে। তো কিচেনটা একটু এলোমেলো হয়ে আছে, মেয়েকে পেয়ারা কেটে দিয়েছিলাম, তো এটা আবার পরিষ্কার করব। পরিষ্কার করে পেয়ারাটা নিজের জায়গা মতো রেখে দেবো। আর ওই আগের দিন পপকর্ন নিয়ে আসা হয়েছিল, তো সেটা আমার বেডরুমেই ছিল, তো সেটা নিয়ে এসে কৌটোর মধ্যে রেখে দিলাম। বিকেলে আবার ভাজা হবে চা দিয়ে খাওয়ার জন্য।
আর হাজব্যান্ড নেই, হাজব্যান্ড গেছে টিউশন পড়াতে। তো দুটো মেয়েকে নিয়ে আমি এভাবেই দিন কাটাই। আর এই যে মেয়ে এখানে বসে খাচ্ছে। আর কিছুটা জামা কাপড় ছিল বাস্কেটে ভরা, আগের দিন তুলেছিলাম, তো গোছানো হয়নি, তো সেটা এখন ভাঁজ করে নেব, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর এই যে মেয়েকে স্নান করিয়ে দিলাম, আগে বড় মেয়েটাকেই স্নান করালাম, ছোট মেয়েটাকে এখনও করাইনি, ওকেও করাবো। এখানে দুই বোনে খেলা করছে, তো খেলা করতে থাকুক, আর আমি ওদের ভিডিও করছি, তো আমাকে ছোট মেয়েটা দেখছে আর হাসছে। ও এখন নতুন নতুন হাঁটতে শিখেছে, দেখুন একদম দৌড়ে খাট থেকে মনে হয় নিচে পড়ে যাবে এমনভাবে। আর ও তো আমার বড় মেয়ে তো ছোট, ও পারে না, তার জন্য বললাম যে এখন হাঁটতে ওকে নিষেধ করলাম, কারণ খাট থেকে পড়ে গেলে আবার কিছু অঘটন ঘটে যাবে, তার জন্যই। তারপর চলে এসেছি কিচেনে, আবার রান্না করব বলে। তো আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, আর চালটাও আমি ধুয়ে রাখি আগে থেকে, কারণ চালটা ধুয়ে রাখলে ভাত হতে বেশি সময় লাগে না। এখন সময়টা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে, বুঝতেই পারছেন। আর এই যে মেয়ের, ছোটো মেয়েকে স্নান করাবোর জন্য জল গরম করছি, মানে সব কিছু আমাকে তাড়াতাড়ি তাড়াহুড়োর মধ্যেই করতে হয়। কথায় আছে না যে সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হচ্ছে উল্টোটা। সময়কে প্রাধান্য দিতে হলো, তার কারণ আজকে কি হয়েছে আমার সাথে, আমি মেয়ের যখন জল গরম করছিলাম তখন জলটা নিতে গিয়ে মানে মোবাইল এক হাতে ধরে আছে আর জলটা আমার উপর পড়ে যেত, গরম জলটা, তার জন্যই বললাম মানে তাড়াহুড়ো করতে যেয়ে অবস্থা। তো আমি উল্টোটা আমার ক্ষেত্রে হচ্ছে, আমাকে সময়টাকে বেশি প্রাধান্য দিতে হয়। কিন্তু কি করব বলুন, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারাই বুঝতে পারবেন। এদিকে সংসারের কাজকর্ম, আবার মেয়েকে মানুষ করা খুব টাফ হয়ে যায় আমার পক্ষে, বাট কি করব, হাজব্যান্ড তো নেই, হাজব্যান্ড থাকলে অনেকটাই আমাকে হেল্প করে, তো কি করা যাবে, হাজব্যান্ড তো টিউশন পড়াতে গেছে, আর ছেলেও নাই, মামার বাড়ি গেছে, আপনাদেরকে দেখিয়েছি এর আগের দিন ব্লগে। আর এই যে এটা হচ্ছে বিকেলবেলা, মেয়ে খেলা করছিল, তো বিছানার অবস্থা আপনারা দেখলেন কেমন হয়েছিল। তো আমি এটাকে গুছালাম, সব জায়গা মতো রেখে দিলাম। ওরা খেলা করলে আমার ঘরের অবস্থা খুব শোচনীয় হয়ে থাকে।
আর এটা হচ্ছে বিকেলবেলা, তো সবাইকে গুড ইভিনিং। এখন প্রায় সন্ধে হয়ে গেছে। আর দেখুন বাইরে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর এখন বাজে প্রায় যে দেখুন ছটা চুয়াল্লিশ। তো এখন চা বসিয়ে দিয়েছি আমি রান্নাঘরে, চা করে নেব, চা খাবো। আর এখানে মেয়ে খেলা করছিল, তো আবার কোথায় গেল, ও আমার জায়ের বাড়ি যায়, পাশে আমার জায়ের বাড়ি, তো সেখানেই যাই খেলা করতে। আর এই যে আমি রান্নাঘরে চা বসিয়ে দিয়েছি। তারপর চাটা খেয়ে যে মেয়েকে পড়তে বসাতে এসেছি, একটু পড়াবো ওকে। ওর স্যার আসবে আবার আটটার সময়, তো ভাবলাম যে ওর পড়াটা করিয়ে দিই আর আপনাদের সাথেও শেয়ার করি। আমার মেয়ে কীভাবে লেখছে দেখুন, আপনাদেরকে তো এর আগে ব্লগে দেখিয়েছি। এটা হচ্ছে রাত্রেবেলা, তো রাতের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে কমপ্লিট। এবার ভাবলাম যে দই আছে তো দইটা খেয়ে নেব। তো দই হাজব্যান্ড বললো দই খাবে, তো সাথে আমিও একটু খেয়ে নেব। এই যে এটা হাজব্যান্ডের জন্য, এটা আমার জন্য। তো চলুন আজকের মতো এইটুকুই। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।